এটা দাম কত টাকা যাচ্ছে?
এটার দাম পাই দুই হাজার টাকা প্রাইস চাই।
সুন্দর এক জোড়া পেয়ার, এক কালারের কালারের সুন্দর এক জোড়া পাখি দেখা যাচ্ছে, স্পেঞ্জেল।
সেম কালারের। আপনি এখানে ই আমার নটটা কই?
কোনোটা পঁয়ত্রিশশো আছে, কোনোটা তিন হাজার আছে, কোনোটা পঁচিশ।
মিস্ত্রি আছে, বাসায় আছে।
চাওয়া হচ্ছে ককাটেল, দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি, হোম ডেলিভারি আছে।
ডেলিভারি দেন?
দেশি গোল্লা।
দেশি গোল্লা একদম সাতশো টাকা। টাকা চ্যানেলের মাধ্যমে আসলে কিছু ছাড় আছে না?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া এটা
ভাড়া দিয়ে দিনা।
কবুতর আছে বারোশো পনেরোশো টাকা করে জোড়া হয়।
সাত মাস আছে, আট মাস আছে, নয় মাস আছে।
সিনামন ককাটেল। আর বাকি তিনটা? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে হেমায়েতপুর পাখির হাট এবং হাঁস মুরগির হাট। তো আজকে হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা এখন কবুতর এবং পাখির বাজারটা দেখব যে কিরকম অবস্থা কবুতর এবং পাখির বাজার। এখানে দেখুন সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা দেখা যাচ্ছে, অনেক সুন্দর অ্যাক্টিভ বাচ্চা, সুস্থ সবল বাচ্চা। এগুলো কত করে ভাই নাহিদ ভাই?
চারশো টাকা জোড়া।
চারশো টাকা করে জোড়া। এগুলো দেশি কবুতর নাকি?
দেশি গিরিবাজ হোমা,
তো বিভিন্ন ধরনের কবুতর এখানে আছে, মাত্র চারশো টাকা করে জোড়া।
হ্যাঁ
আর এই বড় জোড়াটা ভাই?
ওই জোড়াটা একদম সাতশো টাকা, দেশি গোল্লা।
দেশি গোল্লা একদম সাতশো টাকা। আর এখানকার বড় খাঁচায় কি কি কবুতর আছে?
এখানে আফসান গ্রিজেল আছে, সবজি আছে, মাক্সি আছে, মিলি আছে।
এখানে কত থেকে কত টাকা পর্যন্ত আছে?
এগুলা পিস হিসাবে পাঁচশো টাকা, চারশো টাকা এরকম ভাবে পিস হিসাবে করে।
আজকে বেচা কেনা কেমন করলেন?
না নিলে এক হাজার টাকা আমি দিব। একটা ব্যাগ।
আচ্ছা, এই হচ্ছে বাজারের অবস্থা, দরদাম দেখতে পাচ্ছেন। তো অবশ্যই যাদের প্রয়োজন অবশ্যই আপনারা হেমায়েতপুর হাটে আসবেন, এসে দেখাশোনা করে নাহিদ ভাই থেকে নিয়ে যাবেন। এই যে নাহিদ ভাই, নাহিদ ভাইকে দেখাই দিলাম। এখানে নাহিদ ভাইয়ের কাছে আরো পাখি আছে, দেখতে পাচ্ছেন। এই যে পাখি দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর পাখি আছে। এগুলো নর্মালি পাঁচশো ছয়শো টাকা করে জোড়া, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পাখি এখানকার মাত্র ছয়শো সাতশো টাকা করে জোড়ার মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন। এক জোড়া ককাটেল পাখি আছে নাহিদ ভাইয়ের কাছে, দেখুন এই যে ককাটেল পাখি, সুন্দর এক জোড়া ককাটেল পাখি দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর। এই ককাটেলের জোড়াটা মাত্র তিন হাজার টাকা নাহিদ ভাই চাচ্ছে। আর এই যে বাজিগার, সুস্থ সবল বাজিগার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বাজিগার গুলা। এগুলো তো ছয় সাতশো টাকা করে জোড়াই বর্তমান বাজিগারের মার্কেট। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এই যে কবুতরের বাচ্চা কিন্তু সবগুলা বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন নাহিদ ভাইয়ের থেকে সবাই কিনে নিল। এই যে বাচ্চাগুলা সব কয়টা কিন্তু বাচ্চা বিক্রি হয়ে গেছে, যে কয়টা ছিল। তো আমরা দেখতে পারলাম টাকা লেনদেন হয়ে গেল। নাহিদ ভাইয়ের ফোন নাম্বারটা আমরা নিয়ে আপনাদেরকে দিব, অবশ্যই আমাদের পাশে থাকুন। আমরা ফোন নাম্বারটা এখনই দিয়ে দিচ্ছি।
Zero one six seven two zero seven six three six seven, Savar Hemayetpur Bagbari.
হ্যাঁ, location ঠিক আছে।
বন্ধুরা কারো প্রয়োজন হলে ফোন নাম্বার দিয়ে দিলাম, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চলে আসলাম ইদ্রিস ভাইয়ের কাছে।
আমি রাখছি কোয়েল পাখি,
ইদ্রিস ভাইয়ের কাছে কোয়েল পাখি আছে, তারপরে কবুতর আছে, দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চা। ইদ্রিস ভাই কোয়েল পাখি কত করে?
কোয়েল পাখি ভাই আজকে দাম হলো আপনার আশি টাকা জোড়া।
হ্যাঁ, আর কবুতরের
কোয়েল পাখি কবুতরের পাশে দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, যার যেটা লাগে এভাবে নিবে নাকি? ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one seven three four two eight seven four six four.
হ্যাঁ,
সুন্দর সুন্দর কবুতর।
ডেলিভারি দিবেন নাকি?
জি হ্যাঁ হ্যাঁ ডেলিভারি দিয়ে, হোম ডেলিভারি আছে।
ডেলিভারি দেন? আচ্ছা ঠিক আছে,
যার লাগবে ফোন দিলে হোম ডেলিভারি একদম সাভার থেকে। আমি একবার নিচ থেকে একটা চান্দুরা ফোন যেরকম সেখানে যাবে সেখান থেকে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা ডেলিভারির অপশন আছে, অবশ্যই যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দোয়ায় অনেক ভালো আছি।
আচ্ছা, ককাটেল এটা কি ফুল টেম?
ফুল টেম ভাই, এটা ফুল।
জাতের নাম কি?
এটার নাম রুজি।
রুজি না?
হ্যাঁ, লুটিনিও জাত হইছে লুটিনিও রেডাই। হ্যাঁ রুজি।
লুটিনো, আর নাম রাখছেন রুজি না? এটা কি মেয়ে পাখি নাকি?
হ্যাঁ মেয়ে এটা।
আচ্ছা, দাম কত টাকা চাচ্ছেন?
ভাই এটা দাম চাইতেছি চার হাজার। এটা ফুল টেম।
ফুল টেম চার হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ এটা আপনি যেমনি মন খুশি চাই এমনি, এক টাকা মুড়ো দিব না ভাই। এই দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ভাই দেখাই দিচ্ছে ফুল টেম।
দেখছেন ফুল টেম।
হ্যাঁ, তাহলে চার হাজার টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে কিছু ছাড় আছে না?
হ্যাঁ ভাইয়া। ভাই এটা আলোচনা সাপেক্ষে বলা যাবে।
আচ্ছা ঠিক আছে। আর কি কি নিয়ে আসছেন ভাই?
ভাই এই তো বাজিগার নিয়ে আসছি, লুটিনিও আছে ভাই, ঠিক আছে, তো জিপি আছে।
হ্যাঁ আচ্ছা,
তারপর আপনার এখানে ই আমার নটটা কই, পাখিটা, ওই পাখিটা কই, হ্যাঁ পাখিটা গেল কই, আল্লাহ পাইট পাখিটা কো পাইট
এখানে কত থেকে কত টাকা পর্যন্ত আছে বাজিগার? পাইট কি টেম করা? এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ,
না না এই যে পাইটটা, পাইট আছে এখানে আছে। তারপর আপনার জিপি আছে, রেমবো আছে, হ্যাঁ রেমবো আছে, হ্যাঁ সবই আছে ভাই এখানে।
রেমবো মিউটেশন আছে, ক্লাসিক স্পিনজেল সবটাই আছে। এখানে ক্লাসিকের জোড়া কত করে ভাই?
ক্লাসিক জোড়া ভাই এক হাজার টাকা করে চেতেছি, ফাইটের জোড়া চাইতেছি ভাই নয়শো এক হাজার, মানে না বিভিন্ন কোয়ালিটি বুঝা দাম।
আর পাইটের জোড়া? হ্যাঁ, জিপিটার কি জোড়া আছে নাকি?
না ভাই জিপিটা এটা ছেলে,
আচ্ছা, এটা জিপিটা কত শুধু?
জিপিটা ভাই পনেরোশো টাকা চাই।
আচ্ছা, আর এখানে ককাটেল যেগুলো?
হ্যাঁ ককাটেল আছে, মর্দাটা ভাই চাইতেছি পঁচিশশো টাকা, আর এই জোড়াটা চাইতেছি তিন হাজার টাকা, grey colour.
আচ্ছা, phone Phone number দিয়ে দেন।
Zero one six seven four seven five seven four double zero, Mirpur এক।
Location? ঠিক আছে, ধন্যবাদ ভাই। কারো প্রয়োজন হলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন ধরনের পাখি আছে, ক্লাসিক পাখি দেখতে পাচ্ছেন। এগুলো ক্লাসিক পাখি নর্মালি সাতশো আটশো টাকা জোড়া হয়ে থাকে। এখানে এক জোড়া লুটিনো পাখি দেখা যাচ্ছে, সুন্দর এক জোড়া লুটিনো পাখি। দেখুন হলুদ কালারের, ইয়েলো কালারের লুটিনো পাখি। এগুলো মাত্র নর্মালি এক হাজার বারোশো টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু লুটিনো পাখি দেখতে পাচ্ছেন। এদিকে বাজিগার, অসংখ্য বাজিগার উঠেছে দেখতে পাচ্ছেন। জিপি বাজিগার, বিভিন্ন ফেন্সি আইটেমের বাজিগার গুলা কিন্তু এখানে উঠেছে। আর এদিকে এই যে কবুতর আছে দেখতে পাচ্ছেন।
এই যে পাখি আছে দেখতে পাচ্ছেন, ছয়শো সাতশো টাকা করে জোড়া হয়ে থাকে যে পাখিগুলো। আর কবুতর যেগুলা দেখতে পাচ্ছেন, গোল্লা গিরিবাজ কবুতর, তারপরে কিং কবুতর, বিভিন্ন ধরনের ফেন্সি আইটেম কবুতর আছে। এই কবুতরগুলো নর্মালি পাঁচশো টাকা থেকে শুরু করে এগুলো পনেরোশো টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। কারোর প্রয়োজন হলে আপনারা দরদাম করে নিয়ে যাবেন সাভার হেমায়েতপুর হাট থেকে। এখানে দেখুন রেসার কবুতর আছে, ভালো মানের রেসার কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর রেসার কবুতর গুলা, অরিজিনাল রেসার। এখানে কিছু বাজিগার আছে। বাজিগার এগুলো জোড়া কত?
জোড়া ভাই চারশো টাকা বাচ্চা।
বাচ্চা জোড়া চারশো টাকা করে জোড়া। আর ককাটেলের জোড়া
কাঁঠালের জোড়া তিন হাজার টাকা চাইবে।
তিন হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে ককাটেল, দেখতে পাচ্ছেন অ- অনেক সুন্দর রানিং জোড়া না, ছেলে মেয়ে কনফার্ম, ডিম বাচ্চা রানিং জোড়া মাত্র কত টাকা চাইলেন যেন?
তিন হাজার টাকা চাইছি ভাই।
তিন হাজার টাকা চাওয়া হচ্ছে। আর হাতের মধ্যে এটা কি আপনার?
এটা হীরামন্তি আবার।
হীরামন টিয়া।
জি, এটা প্রেম করা, ফুল প্রেম।
এটা কি টেম করা? এই যে দেখতে পাচ্ছেন দর্শক, টেম করা, ফুল টেম। এটা একটু মাথাটা ঘুরাই দেন দেখি। এই যে হ্যাঁ, সুন্দরভাবে হাতে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ফুল টেম একটা হীরামন টিয়া। এটা কথা বলে?
কথা বলে না, শীষ দেয়, কথা শিখাইতে হবে, পুরোপুরি শিখে নাই এখনো।
আচ্ছা, এটা দাম কত টাকা যাচ্ছে?
এটার দাম পাই দুই হাজার টাকা প্রাইস চাই, কম আছে কিছু।
কিছু কম রাখা যাবে না?
জি।
ফোন নাম্বার আছে?
জি আছে, জিরো ওয়ান এইট সিক্স এইট থ্রি ফাইভ double seven zero four.
দিয়ে দেন। হ্যাঁ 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 ঠিক আছে। লোকেশন?
Location Jadurchar চার রাস্তা।
ঠিক আছে বন্ধুরা, সুন্দর একটা হীরামন টিয়া আপনারা দেখতে পারলেন। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এদিকে দেখুন সুন্দর সুন্দর কবুতর আছে, দেখতে পাচ্ছেন খাঁচা ভরা কবুতর। এই যে সবার হাতেই পাখি একটা না একটা আছে, দেখতে পাচ্ছেন। এখানে এই যে লাভ বার্ড আছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা লাভ বার্ড।
এটা পুরো ট্যাম ট্যাম সব তেনোটা ট্যাম, হ্যাঁ সব ট্যাম।
লাভ বার্ড সবগুলা টেম, সব টেম সাইজের বাচ্চা। কত করে যাচ্ছেন ভাই?
এটা বিভিন্নটা বিভিন্ন রেটের আছে, কোনোটা পঁয়ত্রিশশো আছে, কোনোটা তিন হাজার আছে, কোনোটা পঁচিশশো টাকা আছে, বিভিন্নটা বিভিন্ন দামে।
বিভিন্ন প্রকৃতির লাভ বার্ড আছে। আর আপনার কাঁধের মধ্যে
হ্যাঁ, তেনোটা আইটেম। গাড়ি একটা কুনোর আছে, এটা সিনামন বলে, এটা পাইনাপেল সিনামন কুনোর।
ওইটা কত টাকা?
এটা চাচ্ছি সাত হাজার টাকা, ফুল টাইম।
Full time দেখতে পাচ্ছেন, Full time.
জি, full time.
Phone number দিয়ে দেন।
আমার ফোন নাম্বার হলো zero one nine one zero four five four zero five six, location Savar Hemayetpur.
আর কিছু নিয়ে আসেন নাই?
না, আজকে আর কিছু নিয়ে আসি নাই।
আজকে বাজার কেমন?
আজকে বাজার মোটামুটি ভালো, আজকে ওয়েদার ভালো ছিল না, তাই এই কারণে পাখি কিছু নিয়ে আসিনি।
আচ্ছা ঠিক আছে। এদিকে শহীদুল ভাইয়ের কাছে দেখুন বন্ধুরা, সুন্দর সুন্দর বাজিগার পাখি আছে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর এক জোড়া পেয়ার, এক কালারের, সেম কালারের এবং রানিং পেয়ার। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর পেয়ার গুলো আছে এখানে, মাত্র আটশো, সাতশো, নয়শো টাকা পর্যন্ত পাখি আছে এখানে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পাখি।
এই যে এখানে এগুলো দেখুন মাত্র ছয়শো টাকা করে পার পেয়ার। দেখুন কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা শহীদুল ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে এদিকে দেখুন সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে, অসাধারণ সুন্দর পাখি। এগুলো নর্মালি ছয়শো সাতশো টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে এক কালারের সুন্দর এক জোড়া পাখি দেখা যাচ্ছে, স্পেঞ্জেল জাতের নাম। এই জোড়া নয়শো পঞ্চাশ টাকা চাওয়া হচ্ছে। আর এখানে যে ক্লাসিক এক জোড়া আছে, সুন্দর এক জোড়া ক্লাসিক, জোড়াটা আটশো টাকা চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। লাভবার্ডটা কত?
ওটা আট হাজার।
আট হাজার। কি জাতের নাম কি?
ওটা হচ্ছে লুটিনো অফলাইন মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
হিস্টোরি আছে?
হিস্ট্রি আছে, বাসায় আছে।
বাসায় আছে, চাইলে তো দেওয়া যাবে নাকি?
অবশ্যই।
আর ডায়মন্ডটা
ডায়মন্ড টপটা চাইতেছে বারোশো টাকা।
বারোশো টাকা। রানিং পেয়ার না?
Running pair.
Phone number দিয়ে দাও।
জিরো ওয়ান নাইন ওয়ান সেভেন জিরো সিক্স five zero four one.
হ্যাঁ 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 ঠিক আছে।
Location Savar.
Location Savar না? ডেলিভারি হয়?
কাছে হয়, দূরে হয় না।
বন্ধুরা এখানে সুন্দর সুন্দর কবুতর আছে, বিভিন্ন জাতের কবুতর। ভাই এখানে কি কি জাতের কবুতর আছে?
ভাই আছে তো অনেক ধরনের কবিতর, কোন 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 কবিতর দিব আপনার বলেন?
গোল্লা থেকে কি জাতের আছে?
হ্যাঁ,
কি কি জাতের আছে গোল্লা থেকে শুরু করে?
গোল্লা কবিতর আমরা বেশি না, সব ফেন্সি ভাই, ফেন্সি। ভাই বাইক না কি হয়েছে তোর?
কত করে?
মালটা দিতি না ভাই? উন্না যা, উন্না উন্না যা ভাই, এনে সব ফেন্সি কবিতর ভাই, গিরিবাস কম আর কি।
কত থেকে কত টাকা পর্যন্ত জোড়া আছে?
এন ভাই দুই হাজার, দুই হাজার পঁচিশশো, পনেরোশো, বারোশো, লক্ষা সব আমগো আছে, সব ফেন্সি।
সব ধর সব ধরনের ফেন্সি আইটেম পাওয়া যাবে না?
ফেন্সি যারা লাইন নেই।
ফোন নাম্বার দিয়ে দেন, ফোন নাম্বার দিয়ে দেন না।
Zero double eight
হ্যাঁ
two one
হ্যাঁ বারো বলেন, নাম্বার বলেন।
two one seven six five four two.
হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা এই হচ্ছে আজকে বাজারের অবস্থা। দেখুন অনেক বড় বাজার, একদম এরিয়াটা অনেক বড় হেমায়েতপুরের। এদিকে দেখুন, এদিকে যে আর এক ব্যাপারী কবুতর ডাকানোর চেষ্টা করা হচ্ছে। দেখুন এই যে জোড়া মেলাচ্ছে, পুরাই জোড়া মিলে গেছে। মাত্র সাতশো টাকা জোড়া চাওয়া হয় এগুলা। ছয়শো সাতশো টাকার মধ্যে এই কবুতর গুলো পাওয়া যায়। কারো প্রয়োজন হলে এগুলো আপনারা হেমায়েতপুর হাটে আসবেন। দেখুন এখানে বিভিন্ন আইটেমের কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর, বিভিন্ন চোখের কবুতর এবং বিভিন্ন জাতের কবুতর এখানে আছে। এখানে নর্মালি পাঁচশো ছয়শো টাকা করে পার পিসের কবুতর আছে, বারোশো পনেরোশো টাকা করে জোড়া হয়ে থাকে। তো এই হচ্ছে কবুতরের হাট। আর এখানে দেখুন ফুল টেম পাখি দেখতে পাচ্ছেন। ভাই এগুলা কি সব টেম?
সুপার টেম সব, ছাইরা পালতে পারবে, বাইরে বাইরে হান্ড্রেড লাগাবে, ঘরে ছাইরা পালবে।
সাইরা পালতে পারবে। আচ্ছা, এটা এটা এইটা কি জাতের পাখি?
কি নাম?
Cinnamon cockatiel. আর বাকি তিনটা ঘেরে।
গেরে।
এই চিনামনটা কত যাচ্ছে?
সব একই দাম, পঁচিশশো টাকা পিস।
সব একই দাম, পঁচিশশো টাকা পিস। এগুলা বয়স কতদিন হবে?
সাত মাস আছে, আট মাস আছে, নয় মাস আছে, পাঁচ মাস আছে।
আর এগুলা কি বড় গুলা নাকি?
সবই এক, পাঁচ মাস, ছয় মাস, আট মাস, নয় মাস।
তাহলে আপনার কাছে শুধু ককাটেলই আছে না?
শুধু।
ফোন নাম্বার দিয়ে দিন।
জিরো ওয়ান তিনটা three seven three five one two one.
Location?
Location Jinjira, home delivery.
ঠিক আছে, Home delivery তো আসবে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা দেখতে পারলেন সবগুলা সুপার টেম। কারো টেম পাখি লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, ভাই ডেলিভারিও দিবে, কোনো সমস্যা নাই। এদিকে এই যে কবুতরের বাজার দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতরের বাজার, সুন্দর সুন্দর কবুতর আছে খাঁচা ভরা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কবুতর এখানে আছে। এখানে সর্বনিম্ন তিনশো টাকা থেকে শুরু করে এখানে এক হাজার টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। এই হচ্ছে আজকে বাজারের অবস্থা। এদিকে দেখুন আহ কিছু পাখি আছে এদিকে দেখতে পাচ্ছেন, কোয়েল পাখি, তারপরে বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, ঘুঘু পাখি আছে, তারপরে কবুতরও আছে।
টেম্পো তো
বন্ধুরা এই যে টেম করা একটা পাখি দেখা যাচ্ছে, সুন্দর। এটা এটা জাতের নাম কি?
এর নাম হইলে ঘেরে। ঘেরে
গ্রে না? Grey white face.
কি নাম হলো ঘেরে।
এটা দাম কত টাকা চাওয়া হচ্ছে?
দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দাম চাওয়া হচ্ছে। ওইটা কি পেয়ার নাকি?
এটা পেয়ার।
পেয়ার কত?
পেয়ারটা আছে তিন হাজার টাকা।
আর কোয়েল পাখি কত করে?
কোল পাখি একশো টাকা পিস।
একশো টাকা পিসের। ডিম পারে?
হ্যাঁ, ডিম পেয়ার।
আচ্ছা, আর ঘুঘু কত করে জোড়া?
গুগল ছয়শো টাকা জোড়া।
ঘুঘু ছয়শো টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন।
এ মামা দিকে পাঁচশো দে তো ভাই, না দিকে পাঁচশো দাও
আর এখানে এই যে বাজিগার পাখি আছে, সুন্দর বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর বাজিগার পাখি।
দাও।
এই যে খাঁচা ভরা বাজিগার পাখি মাত্র পাঁচশো, ছয়শো টাকা, সাতশো টাকা জোড়ার মধ্যে বাজিগার পাখি পাবেন। সুন্দর সুন্দর বাজিগার পাখি এখানে দেখতে পাচ্ছেন। ফোন নাম্বার আছে না?
হ্যাঁ, মোবাইল নাম্বার তোমারটা দিয়ে দাও, অসুবিধা কি?
মোবাইল নাম্বার নাই, হাটে আসবেন দেখে শুনে নেবেন। এখানে দেখুন পায়রার খেলা, সুন্দর পায়রা দেখতে পাচ্ছেন, ছেড়ে দেওয়া কিন্তু উন্মুক্ত ভাবে পায়রাটা জোড়া মিলানো হচ্ছে, একদম ডাকের পাগলা পায়রা দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর পায়রাটা।
অভাব নাই, যদি না হয়
তো এরকম পায়রা এখানে হাট বাজারেই পাওয়া যায়, বাসা বাড়িতেও এরকম পায়রা পাওয়া যায়। এই যে দেখুন জোড়াটা এখন ছেড়ে দিল, এই যে ডাকতেছে দেখুন, মানে রানিং জোড়া যেটাকে বলা হয়। জোড়াটা মাত্র বারোশো টাকা চাওয়া হচ্ছে। কারো প্রয়োজন এরকম যদি হয় তাহলে অবশ্যই আপনারা হাট বাজারে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন এরকম জোড়া। এদিকে কবুতর আছে, কবুতরের হাট বাজার দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কবুতর আছে, পাখি আছে এদিকে, সবাই বিক্রি করার জন্য বসে আছে। এই যে দেখুন খাঁচা ভরা কবুতর, কবুতর দেখা যাচ্ছে, গিরিবাজ কবুতর। গিরিবাজের জোড়া কত?
আটশো টাকা করে জোড়া না? আর ওই সাইডে এগুলো কি কবুতর আছে এই সাইডে?
আটশো টাকা জোড়া। মানে হুমা আছে, তারপরে হলো চিলে আছে।
হ্যাঁ, শিলার জোড়াটা কত?
চিলের জোড়া এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর হুমা
সবজির জোড়া হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এখানে গিরিবাজ দেখতে পাচ্ছেন, গিরিবাজের জোড়া আটশো টাকা।
গিরিবাজ আটশো।
ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one double nine five six eight six one zero three.
হ্যাঁ হ্যাঁ, Location?
Location Hemayetpur.
বন্ধুরা, এই হচ্ছে আজকে বাজারের অবস্থা। সুন্দর দেখতে পারলেন, বাজারে ভরপুর বেচা কেনা চললো, বা যেটুকু জিনিস আছে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইলাম। তো এই ছিল আজকে পাখির বাজারের ভিডিও, হেমায়েতপুর পাখির হাটের ভিডিও। তো কারো প্রয়োজন হলে আপনারা হেমায়েতপুর হাটে আসবেন। আর যাদের ফোন নাম্বার সম্ভব হয়েছে আমরা ফোন নাম্বার দিয়েছি, তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ফোন নাম্বারে। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।